বিশ্বাসভঙ্গ প্রতারণার অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। একাধিক প্রতারণামূলক কাজের সঙ্গে যুক্ত থাকায় সোমবার রাতে সুমন সরকার নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। জানা গিয়েছে, আর্থিক প্রতারণার শিকার আরও কয়েকজন ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ করেছেন। মঙ্গলবার ধৃতকে বহরমপুর জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বিশ্বাস ভঙ্গ থেকে আর্থিক প্রতারণা, একাধিক অভিযোগে সোমবার রাতে বহরমপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার নবগ্রাম থানার কর্মরত সিভিক ভলেন্টিয়ার সুমন সরকার। বিশ্বাসের মর্যাদা রাখতে পারেননি ওই সিভিক ভলেন্টিয়ার। আর্থিক প্রতারণার শিকার হওয়া বেশ কয়েকজন তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। পুলিশের দাবি, শুধু একটি নয়, ওই সিভিক ভলেন্টিয়ার একাধিক প্রতারণামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। এই ঘটনায় জেলা পুলিশের ভূমিকা নিয়েও ওঠে প্রশ্ন। কিভাবে এতদিন প্রতারণা চলছিল সেই নিয়েও শুরু হয়েছে চর্চা। তদন্তের ভিত্তিতে আরও তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়েছে। সেবাতীর্থ রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ। পঞ্চকর্ম সহকারী কোর্সে ভর্তি চলিতেছে। এক বছরের সার্টিফিকেট কোর্স, যা পশ্চিমবঙ্গ আয়ুর্বেদ পরিষদ, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যোগ্যতা মাধ্যমিক পাশ, বয়সসীমা সাধারণ 16 থেকে 25 বছর, মোট আসন 20, কোর্স ফি 18,000 টাকা, কশন মানি রিফান্ডেবল। আবেদনের শেষ তারিখ 28শে ফেব্রুয়ারি 2025। আবেদন ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল নাম্বার 8001667074। সরাসরি যোগাযোগ করুন রামকৃষ্ণ মিশন আশ্রম, সারগাছি, মুর্শিদাবাদ, পিন 742408। আগ্রহী প্রার্থীরা দ্রুত যোগাযোগ করুন।